নরসিংদীতে জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান। নরসিংদীতে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বিপ্লবী জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহতদের পরিবার ও আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। শনিবার পাঁচ অক্টোবর দুপুরে মাধবদীস্থ হেরিটেজ রিসোর্টের একটি হলরুমে এই অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে চেম্বারের সভাপতি আব্দুল মোমেন মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব ও নরসিংদী চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আলহাজ মঞ্জুর এলাহী।
গত সরকার, আওয়ামী লীগের সরকার সাড়ে পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, শুধু খালি একটা কথা বলে, সেই কথাটা ছিল একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা। আর একাত্তরের চেতনার বাইরে যারা ছিল তারা সবাই রাজাকার, রাজাকার, তাদের ঠিকানা জেলখানা। এরকম দেশ কি আমরা চাই? এরকম দেশ আমরা চাই না।
ঢাল হিসাবে এই দেশের ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে হবে এবং আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের পাশে তাদেরকে ঢাল হিসাবে বিএনপি নেতাকর্মীদের থাকতে হবে। একজন ব্যবসায়ী যেন তারা নিরাপত্তাহীনতা যেন না ভোগে, তাদের পাশে দাঁড়াতে হবে। কোনো কোনো ট্যাক্স, চাঁদাবাজি বা কোনো রকম ভয় ভীতি হুমকি দখলদারিত্ব চলবে না। যদি কেউ করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নয়, দল থেকে বহিষ্কার করা হবে। আপনাদের মাধ্যমে আমরা এই শহীদ পরিবার এবং আহতদের পরিবারদেরকে বড় ধরনের একটি ডোনেশন দিতে চাই, দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তারপর আমি আপনাদের মহৎ উদ্যোগ আমরা করেন অবশ্যই দিব, সেখানে আমরা আপনাদের পাশে থাকবো। তারা সেই উদ্যোগের অংশ হিসাবে এই বিভিন্ন প্রতিকূলতার কারণে আমাদের কিছুটা বিলম্ব হয়েছে।
সেটি আমরা
এ সময় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সাবেক সভাপতি সহ সাবেক ও বর্তমান পরিচালকবৃন্দ। সভায় বক্তারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সকল মেধাবী শিক্ষার্থীরা তাদের প্রাণ দিয়েছে এবং যারা আহত হয়েছে তাদের পরিবারের অন্তত একজন সদস্যকে সরকারি চাকরি দেওয়ার আহ্বান জানান এবং সাধ্য অনুযায়ী চেম্বার সদস্যদের প্রতিষ্ঠান চাকরির ব্যবস্থা করে দেওয়া সহ সকল রকমের সহায়তার আশ্বাস দেন।
আজকে যারা শহীদ হয়েছে, একটা পরিবার শেষ হয়ে গেছে, একটা পরিবারের স্বপ্ন শেষ হয়ে গেছে। এই পরিবারকে রিহ্যাবিলিটেট করা, পুনর্বাসন করা সরকারের দায়িত্ব। এই জন্য প্রত্যেক শহীদ পরিবারের পক্ষ থেকে একজন মানুষকে সরকারি চাকরি অবশ্যই দিতে হবে। এই।
ঘোষণা নয়, মানুষকে প্রচার করার জন্য নয়, নিজের অন্তরের অন্তঃস্থল থেকে একটি ঘোষণা দিতে চাই, যারা নরসিংদী জেলায় এই বৈষম্য বিরোধী গণ আন্দোলনে নিহত হয়েছেন অথবা আহত হয়েছেন, প্রত্যেককে যার যার প্রত্যেকের ফ্যামিলি থেকে যদি কেউ চাকরি প্রার্থী হয়ে থাকে, যদি কেউ আমার কাছে আসেন, তাহলে আমি আজকে ওয়াদা দিলাম, আমি ওই ওই পরিবার থেকে যে কোনো একজনকে আমার প্রতিষ্ঠানে আমি চাকরি দিব।
পরে তিনশো জন আহতদের মধ্যে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার চেক এবং ছাব্বিশ জন শহীদদের পরিবারের মধ্যে এক লক্ষ টাকা করে চেক বিতরণ করা হয়। My Bangla T V news desk.